আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য দুটি অসাধারণ খুশির সংবাদ নিয়ে এসেছি। যারা সরকারি ভাতার জন্য অপেক্ষা করছিলেন, বিশেষ করে গর্ভবতী ভাতা এবং শিক্ষার্থীদের উপবৃত্তির টাকার জন্য, তাদের অপেক্ষার পালা শেষ হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। প্রথমে কথা বলি গর্ভবতী ভাতা নিয়ে। আপনাদের জন্য সুখবর হল, গর্ভবতী ভাতার টাকা বিতরণ আবার শুরু হয়েছে। অনেকেই ঈদের আগে টাকা পাননি বলে চিন্তায় ছিলেন, কিন্তু এখন যারা আগে টাকা পেয়েছেন এবং যারা পাননি, উভয়ই টাকা পেতে শুরু করেছেন। গত সতেরোই জুন থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। অনেকেই ইতিমধ্যে তাদের অ্যাকাউন্টে ষোলোশো টাকা করে পেয়েছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন টাকা পাওয়ার কিছু প্রমাণ আমি আপনাদের দেখাচ্ছি। এটা কোনো ভুয়া খবর নয়, টাকা আসলেই দেওয়া হচ্ছে। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যারা এরই মধ্যে টাকা পেয়েছেন তারা কমেন্ট করে আপনার জেলার নামটি জানিয়ে দিন, এতে অন্যরাও নিশ্চিত হতে পারবেন। এবার আসি দ্বিতীয় এবং সবচেয়ে প্রতীক্ষিত সংবাদে, শিক্ষার্থীদের উপবৃত্তি টাকা। প্রাইমারি, হাই স্কুল, কলেজ এবং মাদ্রাসার লাখ লাখ শিক্ষার্থী ও অভিভাবক যারা উপবৃত্তির জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য দারুণ খবর হল, আপনাদের অপেক্ষার পালাও শেষ। এই মাসের আঠেরোই জুন থেকে উপবৃত্তির টাকা বিতরণ শুরু হতে যাচ্ছে। আপনারা জানেন, বছরে দুটি কিস্তিতে জানুয়ারি থেকে জুন এবং জুলাই থেকে ডিসেম্বর এই টাকা দেওয়া হয়। এখন বছরের প্রথম কিস্তির টাকা আপনারা পেতে যাচ্ছেন। তবে এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, এবার থেকে মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে টাকা শুধুমাত্র নগদ অ্যাকাউন্টে আসবে। সরকারের সাথে নগদের চুক্তি হয়, এখন থেকে বিকাশ বা রকেটে উপবৃত্তির টাকা আর আসবে না। তাই যাদের নগদ অ্যাকাউন্ট নেই বা অ্যাকাউন্ট পরিবর্তন করতে হবে, তারা দ্রুত ব্যবস্থা নিন। তবে যাদের ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, তারা সরাসরি ব্যাংকেই টাকা পাবেন। সবশেষে দুটি জরুরি কথা। প্রথমত, গর্ভবতী ভাতা এবং উপবৃত্তি উভয় ক্ষেত্রেই টাকা পাওয়ার জন্য কেউ ফোন করে আপনার পিন নম্বর বা ওটিপি চাইলে কখনোই দেবেন না। সরকার বা কোনো প্রতিষ্ঠান কখনো আপনার কাছে পিন জানতে চাইবে না। দ্বিতীয়ত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার বন্ধুদের এবং পরিচিতদের সাথে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিন। আজকের আপডেট এই পর্যন্তই। এরকম সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।